একটা ভুলের কারণে।
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
কাশিমপুর মহিলা কারাগারে প্রথম শ্রেণীর বন্দির মর্যাদায় পাচ্ছেন সাবেক সংসদ সদস্য ও লোকগানের শিল্পী মমতাজ বেগম। সংসদ সদস্য থাকায় তিনি এই সুবিধা পাচ্ছেন বলে জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। সোমবার ৩০শে জুন গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন কারা তত্ত্বাবধায়ক কাওয়ালিন নাহার। তিনি বলেন, মমতাজ বেগম এমপি ছিলেন, তাই তিনি প্রথম শ্রেণীর বন্দি সুবিধা পাচ্ছেন। এই মর্যাদায় তার জন্য রয়েছে একটি খাট, টেবিল এবং নিয়মিত পত্রিকা। খাবারের তালিকায় আছে ভাত, মাছ এবং মাংস। মমতাজ বেগম ১.৫ মাস ধরে কারাগারে রয়েছেন। এটি তার জীবনের প্রথম কারাবাস বলে নিশ্চিত করেছেন তার আইনজীবী রেজাউল করিম। তিনি বলেন, মমতাজ বেগম আমাকে কিছু বইপত্র দেওয়ার অনুরোধ করেন, আমি তাকে সেগুলো দিয়ে এসেছি। গত বছর ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে গত ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর মানিকগঞ্জে অবস্থান করছিলেন মমতাজ বলে দাবি করেন তার আইনজীবী। এরপর ঢাকার ধানমন্ডি থেকে গত ১২ই মে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করে। পরদিন ১৩ই মে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। ২২শে মে মমতাজ বেগমকে মানিকগঞ্জ আদালত থেকে নেওয়া হলে সেখানে উত্তেজনা দেখা দেয়। তার দিকে ডিম ও জুতা ছোড়ার ঘটনাও ঘটে।